আসসালামু আলাইকুম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রোডম্যাপ ঘোষণা, ভোট গ্রহণের ৬০ দিন আগে তফসিল। এরপরেই জানাবো সংবিধান পরিবর্তন করতে পারে শুধু নির্বাচিত প্রতিনিধিরাই, বলেছেন বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এদিকে পিয়ার পদ্ধতিতে ভোট হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বলেছেন জামায়াত নেতা অধ্যাপক মুজিবুর রহমান। জানাবো দেশ জুড়ে আলোচনা সমালোচনা, অবশেষে রুমিন ফারহানার দুঃখ প্রকাশ। এরপরেই থাকবে ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে উপহার দিয়েছেন বললেন নুরুল হক নূর। এবং সর্বশেষ জানাবো রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাউকে উপদেষ্টা করা হয়নি বলেছে জুলাই ঐক্য। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রোডম্যাপ ঘোষণা, ভোট গ্রহণের ৬০ দিন আগে তফসিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ কর্মপরিকল্পনা ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার দুপুর ২:৩০টার দিকে এই রোডম্যাপ ঘোষণা করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। রোডম্যাপ অনুযায়ী ভোট গ্রহণের ৬০ দিন আগে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। ঘোষিত রোডম্যাপ অনুসারে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে জানিয়ে আক্তার আহমেদ বলেন, ভোট গ্রহণের জন্য ২৪টি কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নভেম্বর মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আক্তার আহমেদ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটকে উৎসবমুখর পরিবেশে আনতে চায় নির্বাচন কমিশন। এজন্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত কমিশন। ১৫ সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দল সহ অংশীজনদের সঙ্গে সংলাপ করা হবে। এ সংলাপ চলবে অক্টোবর মাস পর্যন্ত। ভোট গ্রহণের ৬০ দিন আগে তফসিল ঘোষণা করা হবে। তফসিল কবে এবং ভোট কবে হবে এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, ভোট গ্রহণের ৬০ দিন আগে তফসিল দেব। আমাদেরকে প্রধান উপদেষ্টার দপ্তর বলেছে আগামী রমজানের আগে ভোট করার জন্য। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে ১৭ বা ১৮ ফেব্রুয়ারি রমজান শুরু। আবার রমজান তো চাঁদ দেখার উপরেও নির্ভরশীল। এভাবে আপনি নির্বাচনের তারিখ বের করতে পারেন। নির্বাচনের রোডম্যাপ নিয়ে ইসি জানিয়েছে, তফসিল ঘোষণার ২ মাস আগে হেলিকপ্টার সহায়তার প্রয়োজন হবে। এমন ভোট কেন্দ্র বাছাই করে সম্ভাব্য ভোট কেন্দ্র, কক্ষ সংখ্যা, নিকটবর্তী হেলিপ্যাড, যাত্রা শুরু ও শেষ এবং প্রাসঙ্গিক অন্যান্য তথ্য জানানোর জন্য জেলা নির্বাচন অফিসার রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়িকে নির্দেশনা দেওয়া হয়েছে। সংবিধান পরিবর্তন করতে পারে শুধু নির্বাচিত প্রতিনিধিরাই বলেছেন বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, সংবিধান পরিবর্তনের অধিকার শুধু নির্বাচিত প্রতিনিধিদের, কোনো অনির্বাচিত ব্যক্তি বা গোষ্ঠীর পক্ষে সংবিধানের ওপরে প্রভাব বিস্তার করা গ্রহণযোগ্য নয়। বৃহস্পতিবার 28 আগস্ট দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, বর্তমান সরকার একটি জুলাই সনদ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে রাজনৈতিক দলের ঐক্যমত্য যে সনদ গৃহীত হবে সেটি নাকি সংবিধানের ওপরে স্থান পাবে। এটি তো কখনোই হতে পারে না। সারা পৃথিবীতে সংবিধান প্রণয়ন করে নির্বাচিত প্রতিনিধিরা, বাংলাদেশেও তাই হয়েছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ তাই হবে। তিনি বলেন, দেশবাসী একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় আছে। অন্তর্বর্তী সরকারের অধীনে সেই নির্বাচন হলে নির্বাচিত প্রতিনিধিরাই ভবিষ্যতে সংবিধান নির্ধারণ করবেন। নিজের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা প্রসঙ্গে হাফিজ উদ্দিন বলেন, 1971 সালে আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়নের কমান্ডার ছিলাম। আমার অধীনে 800 সৈনিক ছিল, যাদের অনেকেই ছাত্র। 1.5 মাসের প্রশিক্ষণ নিয়েই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তাদের মধ্যে 100 জন শহীদ হয়েছে। আজও তাদের মুখ আমার চোখের সামনে ভেসে ওঠে, অথচ এই আত্মত্যাগের যথাযথ মূল্যায়ন এই রাষ্ট্রে হয়নি। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করেছে। শেখ হাসিনা তার ফ্যাসিবাদী শাসন দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছেন, প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আলোচনা সভায় জামায়াত ইসলামী ও নতুন গড়ে ওঠা কয়েকটি দলের সমালোচনা করে হাফিজ উদ্দিন বলেন, একটি দল স্বাধীনতার বিরোধিতা করেছে, আরেকটি 1947-এর বিরোধিতা করেছে। এরা আজ জনগণের মালিক সাজতে চায়। তারা জানে নির্বাচনে তাদের কোনো সুযোগ নেই, তাই শুধু বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখতেই ব্যস্ত। জামায়াতকে একসময় জোটে নেওয়ার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা এত বছর জামায়াতকে আশ্রয় দিয়েছি, এমনকি তাদের মন্ত্রী বানিয়েছি, অথচ এখন তারাই বিএনপিকে আক্রমণ করছে। পিআর পদ্ধতিতে ভোট হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বলেছেন জামায়াত নেতা অধ্যাপক মুজিবুর রহমান। পিআর পদ্ধতিতে ভোট হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে ও প্রতিটি ভোটের সঠিক মূল্যায়ন হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। নেত্রকোনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ষান্মাসিক সদস্য রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ন্যায়ভিত্তিক রাষ্ট্র ও মানবিক বাংলাদেশ গড়তে জামায়াতের সদস্যদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইসলামী মূল্যবোধ ও আদর্শের ভিত্তিতেই দেশে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। কোরআন ও হাদিসের আলোকে নৈতিক জীবন গড়ে তুলতে হবে। সরকারের প্রতি অভিযোগ এনে তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক সংকীর্ণতা, মানবাধিকার লঙ্ঘন এবং ভিন্ন মতের ওপরে দমনপীড়ন চলছে। এসব অবস্থা থেকে উত্তরণে ইসলামী আদর্শ ভিত্তিক রাজনীতির বিকল্প নেই।
রুমিন ফারহানার দুঃখ প্রকাশ। নিজের বক্তব্য, আচরণ কিংবা শব্দ চয়নে কেউ কষ্ট পেয়ে থাকলে তার জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। বুধবার 27 আগস্ট একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেন। রুমিন ফারহানা বলেন, আমার কথায় কিংবা অযৌক্তিক কোনো ব্যবহারে বা শব্দচয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন নিঃসন্দেহে আমি দুঃখিত। তিনি বলেন, আমি যদি নিজেকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, তবে দিন শেষে আমিও একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে। টকশোতে তিনি ব্যক্ত করেন, অনেক দিন ধরে যদি কাউকে বারবার ট্রোল করা হয় তখন একটা সময় মনে হয় উত্তর দেওয়া উচিত, যদিও এমন পরিস্থিতিতে না জড়ানোই শ্রেয়। এর আগে গত রোববার ইসিতে শুনানিকালে প্রধান নির্বাচন কমিশনারের ইসির সামনেই দুপক্ষের মধ্যে হাতাহাতি ও মারামারির ঘটনাও ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগারগাঁও নির্বাচন ভবনে প্রথম দিনের শুনানি শুরু হয় দুপুর 12টায়। 12:15টার দিকে শুনানিতে অংশ নিয়ে বিএনপির রুমিন ফারহানা ইসির প্রকাশিত খসড়ার পক্ষে তার যুক্তি তুলে ধরেন। এরপর ব্রাহ্মণবাড়িয়া খুরশিদ আলম, অ্যাডভোকেট শফিকুল আলম ও অ্যাডভোকেট ইমাম হোসেন সহ বেশ কয়েকজন খসড়ার বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরেন। খসড়ার বিপক্ষে থাকা নেতারা শুনানিতে অংশ নিয়ে বলেন, বিজয়নগর উপজেলা থেকে তিনটি ইউনিয়ন বুধস্তি, চান্দনা ও হর্ষপুর ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে যুক্ত করা হয়েছে। তারা উপজেলা অখণ্ড চান। এ নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে সেখানে। এসব বিষয় নিয়ে অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, কমিশনে আমি ভদ্রলোক নিয়ে এসেছি, গুন্ডা নয়, কিন্তু তারা আবোল তাবোল বলে যাচ্ছিল। শেষ দিকে আমি বক্তব্য দিতে দাঁড়ালে আমাকে ধাক্কা দেওয়া হয়, আমার লোকজনকে মারধর করা হলে তারাও প্রতি উত্তর দিয়েছে। ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে উপহার দিয়েছেন বলেছেন নুরুল হক নূর। ফজলুর রহমানের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এই দেশটাকে উপহার দিয়েছেন ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা। এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করা হলো, তাকে ফজলু পাগলা বলে, অথচ তাকে সমালোচনা করার মতো যোগ্যতা প্রয়োজন যে তা তাদের নেই। সম্প্রতি যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে নূর এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, দেশের বাইরে ইউটিউবার ও সোশ্যাল মিডিয়ায় যারা ফ্যাসিবাদের সময় ভূমিকা রেখেছিলেন, এখন দেশে আসেন কেন, বাইরে থাকবেন? বাইরে থেকে এখন প্রোপাগান্ডা ছাড়াচ্ছেন, এখন বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করছেন, এগুলো আমরা জানি। গণ অধিকার পরিষদের সভাপতি নূর বলেন, ফজলু ভাইয়ের অনেক বয়স হয়েছে, তার এই দেশের মুক্তিযুদ্ধে অনেক অবদান রয়েছে। যে স্বাধীন দেশে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আমি অত্যন্ত পরিচয় দিতে পারছি বাংলাদেশের বিদেশে লাল পাসপোর্ট ব্যবহার করছি, সেই দেশটাকে উপহার দিয়েছেন ফজলু পাগলাদের মতো মুক্তিযোদ্ধারাই। তিনি বলেন, তাদের ভুল থাকতে পারে, তাদের নিয়ে সমালোচনা করতে পারি, সে বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি। এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করল, ফজু পাগলা বলল, তার সমালোচনা করার যোগ্যতাও অনেকের নেই। নূর বলেন, শিশু এবং বয়স্কদের সাইকোলজিতে একটু সমস্যা থাকে, তারা অনেক ক্ষেত্রে অবুঝের মতো আচরণ করে। আমাদের প্রত্যেকের বাবা মা আছেন, বয়স্ক আত্মীয় স্বজনও আছেন। রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাউকে উপদেষ্টা করা হয়নি বলেছে জুলাই ঐক্য। আইন ও বিচার ব্যবস্থার সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি ও গোপনে জুলাই গণহত্যাকারীদের জামিনে মুক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে গণ অভ্যুত্থানের ঐক্যবদ্ধ জোট জুলাই ঐক্য। দুপুর 12টার দিকে জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হওয়া মিছিলটি শিক্ষা ভবন ঘুরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাজার গেটে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, সুস্পষ্ট একটা ভিডিও ফুটেজ বাংলাদেশে আছে, যেখানে একটা বন্ধু টেনে নিয়ে যাচ্ছে আর অপর বন্ধুকে পুলিশ বারবার গুলি করেছিল, সেটা আমার ভাই। এই সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও, জাতির সামনে উন্মোচন থাকা সত্ত্বেও সে আসামিকে এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে গোপনে জামিন দিয়ে দেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, সেফ এক্সিট দেওয়া হয়েছে। তারা বলেন, আইন উপদেষ্টাকে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভোগ বিলাসিতা আর হাজার কোটি টাকা বাণিজ্য করার জন্য এতগুলো মায়ের সন্তান আহত নিহত হয়নি, তাদের রক্ত দিয়ে অঙ্গ দিয়ে তাকে বসানো হয়নি। বাংলার মানুষ আইন উপদেষ্টাকে মসনদে দেখতে চায় না। জুলাই ঐক্যের নেতারা আরও বলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী যে কিনা আসামিদের গ্রেপ্তার না করে সেফ এক্সিট দিয়ে জুলাই অভ্যুত্থানে গণহত্যাকারীদের দেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে, তাই আমাদের দাবি জুলাই গণহত্যাকারীদের সহযোগী দুটিকে উপদেষ্টা পরিষদ থেকে বের করতে হবে। যদি কোনো শহীদ গণহত্যাকারীকে জামিন দেওয়া হয় এবং আহত যোদ্ধাদের সম্মানপূর্ণভাবে সঠিক সম্মান মর্যাদা প্রতিষ্ঠিত না করা হয়, তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব।